এ কোন সমাজে বসবাস করছি আমরা, যেখানে টাকার কাছে হার মানছে স্বামী স্ত্রীর ভালোবাসার সম্পর্ক? জানা যায় উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার উত্তর পাঁচপোতা গ্রামের পঁয়ত্রিশ বছরের মুসলিমের ষোলো বছর আগে বিয়ে হয় নদিয়ার ধানতলা থানায় পানিখালি হোদা হোদা গ্রামের শফিকুল মণ্ডলের সাথে। তাদের দুই ছেলে রয়েছে, সন্তানও আছে। অভিযোগ, বিয়ের পর থেকেই বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য মুসলিমার ওপর অত্যাচার করত দিনের পর দিন। জামায়াতের চাহিদা মেটাতে বাধ্য হয়ে জমি বিক্রি করে দু লক্ষ টাকা হাতে তুলে দিয়েছিল মুসলিমে মুসলিমার বাবার বাড়ির থেকে। তবুও মুসলিমার ওপরে তার স্বামীর অত্যাচার চালিয়ে গেছে দিনের পর দিন। জানা যায় অত্যাচারের সহ্য অত্যাচারের সহ্য সীমা ছাড়িয়ে যায় এবং মুসলিমা বাপের বাড়ি থেকে পালিয়ে চলে আসে বহুবার। যতবারই আসে মুসলিমার বাবা বাড়িতে আবার পৌঁছে দিয়ে, ততবার স্বামীর শ্বশুর বাড়িতে হাতে পায়ে ধরে মুসলিমাকে নিজের বাড়িতে নিয়ে আসে। কিন্তু এতদিন এই সমস্ত অত্যাচারকে পেছনে ফেলে আজ দুপুর একটার সময় আজ দুপুর একটার সময় শরীফুল তার নিজের শোবার ঘরে দরজার ভেতরে আটকে দিয়ে শাবল দিয়ে একের পর এক প্রহার করে নিজের স্ত্রীকে মুসলিমাকে চিরনিদ্রায় পাঠিয়ে দেয়। জানা যায় পরবর্তী সে তাদের বড় ছেলে সিঁড়িঘর দিয়ে ভেতরে ঢুকে তার মায়ের কাছে যায়। তখনই ফোন করে তার মামার বাড়িতে সব ঘটনা বলে বলে এবং এরপরেই তাসলিমাকে নিয়ে আঙারঘাটা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা দেখে তাকে চিরনিদ্রায় বা মারা গেছে বলে জানান। এরপরেই ধানতলা থানায় পুলিশ তাসলিমার শীতল দেহটি ধানতলা থানায় নিয়ে আসে। এই ঘটনার কথা শুনেই মুসলিমার বাড়ির লোকজন ছুটে আসে শফিকুলের বাড়িতে। অভিযোগের পরেই সুযোগ বুঝে সাইকেল নিয়ে পালিয়ে যায়। ধানতলা থানায় আত্মসমর্পণ করে শরীফুল। এরপরেই শরীফ মুসলিমার বাড়ির লোকজন শরীফুলের কঠোর শাস্তির দাবিতে ধানতলা এসে সোচ্চার হতে দেখা যায়। এদিকে ধানতলা থানায় বিশাল পুলিশ বাহিনী ধানতলা থানায় এসে গিয়ে শরীফুলের বাড়িতে ঘিরে ফেলে পুরো এলাকা।
আমার বোনের সাথে আর আমার জামাই বাবুর সাথে কথা বলতে দেয়নি।
আজই মুসলিমার শীতল দেহ ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠান ধানতলা থানার পুলিশ।
আমার জামাই বাবু যে চলে গেছে সেই বলতো শ্বশুর বাড়ির লোক যেন আমার বাড়ি আসে না।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দিয়েছে গিয়েছে আমার জামাই বাবু চলে গেছে তখন ঘরের মধ্যে গিয়ে আমার বোনের গেটে তালা দিয়ে আমার বোনের মেরে ফেলেছে। এখানে শাবলের বাড়ি মেরেছে, মাথা উল্টে চোখ উল্টে গিয়েছে। ও শুনে কি কষ্ট শুনে, ও তো বিয়ে হয়ে পর্যন্ত শুধু বলতো জিনিস নিয়ে আসতি। আমার আব্বা মা বুড়ো হয়ে গেছে একদম, কাজ করতে পারে না, কোথায় জমি বিক্রি করে করে দেয়। আমরা কিছু বলতাম না, অন্যের কাপড় তাই দিত না, কিরাম হালে থাকতো। আমরা বলতাম যেতে হবে না, তোর বলবে দুটো বাচ্চা আছে আমার, আমার কোনে দিবি। ওই আমার কি সব বলে।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম ফেরদুসি, মুসলিমা মুসলিমা ফেদু ফেদু করে ডাকে। শুধু মারবে। কালকে আমার কাছে ফোন করে বসে, ও বু আমার একটা উন্না কিনে দে, ও দোকানে বসে থাকে, উন্না নেই আমার গায়ে। আমার বাস আমি বলছি দুবানি কিনে দিয়ে ওই ওই
কত বছর আগে বিয়ে হয়েছিল?
ও
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, পনেরো বছর।
বাচ্চা কাচ্চা কি?
দুটো ছেলে, একটা।
ছোট একটুখানি
আজকে কি দিয়ে মারলো, কি দিয়ে?
শাবল দিয়ে এখানে মেরেছে, এখান থেকে উল্টে দিয়েছে। আর এই চোখ ঝুলে গেছে, এই চোখ ঝুলে গেছে।
জামাই কি করেন?
দোকান আছে বাড়ি, দোকান চালায় শরীফুল।
কি নাম কি ওর যে মেরেছে? এখন কি শাস্তি চাইছেন?
আমরা তাদের ফাঁসি চাই না, আমার বোনের সাথে ওর এক কবরে দেবো আমার বোনের সাথে।
আপনার নাম কি?
আমার নাম গোলেহান মন্ডল। ও
না হয় আমাদের হাতে আমরা মেরে জেলে যাবো, আমরা জেলে যাবো, ওর জন্য আমরা জেলে যাবো মেরে।
ফাঁসি হয় ও যেন আমরা এক কবরে দেবো। ওই আমার একদিন ও সুখী রাখিনি, একদিন ও সুখী রাখিনি।
ওর তা বলে দুনিয়া ছাড়া করি তবুই। ওই ছেলে মেয়েগুলো ছেলে পিলেগুলো যখন একটা কথা বলে বাপের হয়ে ওদের ধরে মারবে, ওদের আটকে দেবে, এত হারামি ও।
ছিল কি কি হয়েছিল?
শোনাই আমার ও বিয়ে দিয়ে পর্যন্ত মারা ধরা করে, আমরা দিতে চাইনি। দু মাস আমাদের বাড়ি থেকে রেখে দিলাম নিয়ে গিয়ে। তারপরে আবার বলো মা ও আমার দুটো সন্তান রয়েছে, অবু আমার দুটো সন্তান রয়েছে, সন্তানদের কি হবে? সন্তানের মুখ মানে তেইকে আবার ওই পেশা গেল, পেশা গিয়ে আবার নিয়ে আসলে, নিয়ে এসে এবারে আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতে দেবে না, বা তোর কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখবি না। এইবারে আমরা কোন জিনিস কিরাম হয় মায়া মায়া ফাঁকে চোখে একটু ফোন করি, এসে একটু মোবাইল দেখবে, মোবাইলে রেকর্ডিং করতে হবে, আমরা কি বলছি না বলছি শুনবে। এবারে আগে হাসিকে ফোন করলে ওর যে এসে দেখবে যে আমাদের আত্মীয় স্বজন ফোন করেছে, সেই ওর মারবে, সেই ধরে ধরে মারবে।
কোথায় বিয়ে হয়েছিল? কোথায়?
বিয়ে হয়েছে হুদয়,
ও কি নাম ছেলেটার নাম কি?
ছেলেটার নাম শরীফুল মন্ডল।
তাহলে মেরেছে কে? আপনি কি মনে করছেন?
শরীফুল মেরেছে, শরীফুল মেরে একেবারে হাসিকে তোমার সেই ঘরে হাসিকে ঘরের মধ্যে নিয়ে গেছ ওর।
আচ্ছা আচ্ছা,
এবারে আজকে কি আজকে আবার আবার কোনো জিনিসপত্র দিয়ে আসতে গিয়েলাম।
আ, বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছে তো আবার ষোলো সতেরো বছর হয়ে গেল।
ও কি নাম আপনার মেয়ের নাম কি?
মেয়ে নাই, আমার বোন, ওর নাম আছে ফেরদৌসি, না ওর নাম ভালো নাম মুসলিমা।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আছে গিয়া সাকিলা মন্ডল। এইবারে আমার হাসে গিয়ে বাড়িতে জিনিসপত্র আমি বড় বোন দিয়ে এলাম যে ঈদ পর বোন গেল, বোনটার একটু কিছু দিয়ে আসি। ও দুলা ভাই দিয়ে আসি কিছু, দুলা ভাই বাড়ি ছিল, দুলা ভাইয়ের সাথে ভালো ব্যবহার করিস পেশা, কিছু বলিনি।
হুম,
বলে যে যাহা বাড়ি এসে তাহা ওর নিয়ে গিয়ে মেরেছে, তো তোর সম্পর্ক রাখিস কেন ওদের সাথে? ওদের সাথে সম্পর্ক রাখতে মানা করেছে, তোর এসব জিনিস দিতে এসে কেন বলে বাড়িও পৌঁছায়নি, এর মধ্যে মেরে ফেলেছে। ঘরের মধ্যে নিয়ে গিয়ে সাপল দিয়ে মেরে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ঘরে গ্রিল তালা দিছে, ছেলেটা বাইরে বাথরুমে, আর কেউ নাই বাড়ি।
কি করে
এইবারটা হাসি গিয়ে ওর সাপল দিয়ে মেরেছে, মেরে ও একবার চিলে যে উঠে ছেলেটা দৌড় গিয়ে গেটের কাছে গিয়ে দেখে গ্রিল দেওয়া রয়েছে, এই তালা দিয়া। এখন মেরে সাপল দিয়ে মেরে ঘরে গ্রিল তালা খুলে দিয়ে থানায় একা একা সাইকেলে থানায় এসে নিজে সিলিন্ডার হয়েছে। আর ও তখন ছেলেটা তখন টেনে বের করেছে ঘরের মধ্যে, তা বারান্দায় দেখে যে মা মরে গেছে।
কখন জানতে পারলেন আপনার এরকম হয়েছে?
আমরা তো আমার তখন দেড়টা একটা একটা পরে জেনেছি না, দেড়টার মতো ওই একটা পর পরই একটা সময় দেড়টা ঘন্টা ঘুরেছে।
আর ঘটনা ঘটিয়েছে কখন? আ- আজকে আজকে একটা সময়।
হ্যাঁ আজ একটা সময়, আজ একটা সময় হয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা? প্রশাসনের কাছে এসেছিলেন? লিখিত জমি অভিযোগ জমা দিয়েছেন? পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ লিখে লিখে সব জমা দেওয়া হয়েছে। আর এখন সব কাগজপত্র সব জমা টমা দিয়েছে, এখন সব ঠিকঠাক হয়ে পারেনি। দিয়ে তোর মারা ধরা করে, ওর মারা ধরা করে, শুধু আমরা গিয়ে রেখে দিই আর বলে কি ও মা ও বউ আমার তো বাচ্চা দুটো কি হবে, ও শোনা বাচ্চাদের এখন কি হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।